গাইজ, এখানে আইয়ে এত মজা লাগতেছে কোয়ার মতো না। লাইফে কোনো দিন আমি এরকম পাহাড়ের ভিতরে দেখো, এই একটা লেক আছে, কি সুন্দর দেখো, মানে এটা কোয়ার মতো না অনুভূতি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি পাঁচটা এলাম।
বাগান দেখো, আমরা কত সমুদ্র, সাত সমুদ্র পাড়ি দিয়া যাইতাছি। ওই দেখো কত উপরে, এইদিকে উঠতাম, টিল্লা উঠতাম লাইফে ফার্স্ট টাইম। চলো চলো, বাচ্চারা লো, বাচ্চারা লো, বাচ্চারা খোলা করে গেল।
দেখে তাই উঠবো, ওঠো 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 ওঠো। এই বড় এই বড় এই বড় এই বড় এই বড়। আমরা এমন একটা জায়গায় বড় বাগানে আইছি,
এত পরিশ্রম,
এত পরিশ্রম।
এরকম ডাউন, এরকম ও এরকম ডাউন, এরকম
দেখো বইয়া রয়েছে, বইয়া রয়েছে।
কাকো মাথা আইতো নন্দী বলে আইতো বাগানো,
বড়ই বাগান, বড়ই বাগান,
নন্দী বলে আইতো,
বড়ই বাগান না বড়ই বড়ই বড়ই। এই দেখো বিশিষ্ট রুগী, বিশিষ্ট রুগী হাঁটতে পারতেছে না।
নন্দী বলে বাগানো আইতো।
বা এখানে বিশ্বাস হয়েছে ঘুমাইতে
ঠিক আছে গাছ, দেখাইতেছে বড়ই বাগানে, তোমরা সঙ্গে থাকো। আর যারা যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছো অবশ্যই আমাদের প্রোফাইলটারে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিবা অবশ্যই। চলো সিরিয়াল শুরু হয়েছে, অভিযান শুরু হয়েছে। চলো আমরা সবাই বড়ই বাগানে যাইতেছি। আমরা বাগানে ঢুকছি, এই দেখো বাগানের গেট, পিছনের গেটটা। তো চলো এই দেখো পিছনে দেখতেছে সব বড়ই বাগান, সব বড়ই বাগান, সব বড়ই বাগান। এই দেখো পিছনে রয়েছে এরা। চলো বাগান দিয়ে শুরু করি।
ওই দি সুদি
ওই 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 ওই
ও তো সুদি, ও দেখো ভিতরে
এই দেখো।
বড় দেখিয়া করবো সাইনাটা।
তো হাই গাইজ, আমরা আইছি এমন একটা জায়গাতে, থলপাড়ার বড়ই বাগান, খুব অনেক বিশাল বড় বাগান আমরা শুনছি। তো আজকে আইছি এমন একটা জায়গাতে। তো আমরা কাকুর জিজ্ঞাসা, কাকুর নামটা কি? কাকু আপনার নামটা?
আমার নাম শ্যামল কান্তি চাকমা, ওরফে চিন্ময় চাকমা।
শ্যামল চাকমা, চিন্ময় চাকমা। তো আপনার বাগানটা মানে কতদিন হয়েছে?
দুই বছর তিন বছর আর কি। প্রথম এই খাতা এক বছর লাগানো, এক বছর, আর এই সামনে এটা এক বছর আর কি, চলতে বছর এক বছর, তিন বছর।
হুম, হ্যাঁ, মানে এখন চলতি বছর এক বছর হইতেছে। আচ্ছা, ফলটা কি মানে এক বছর আইছে এখন
এক বছরে ফলায়,
ওই যে ভিতরে থাকে
ফলায়?
হম এক বছরে ফলায়।
আপনার এই বাগানে মোটামুটি মনে করেন কিরকম গাছ আছে?
আমার বাগানে বর্তমানে এখন চার হাজারের মতন গাছ আছে।
এভারেজ মনে করেন মানে একটা গাছের থেকে কত ফল আয় বা একটা আইডিয়া আছে আপনার?
আর নিশ্চয় আছে। ওইটা এই একটা গাছে এরকম একটা বড় গাছে, এরকম একটা বড় গাছে, যেমন এটা এরকম একটা বড় গাছে ম্যাক্সিমাম পঞ্চাশ কেজি থেকে ষাট সত্তর কেজি পর্যন্ত হয়, যদি ভালোভাবে হয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা তো এখানে এই যোগাযোগের ব্যবস্থা নাই, কোনো ওষুধপত্রের ইয়া নাই, কোনো রকমে কোনো রকমে এই ইয়া করি আর কি। এই ওষুধ ওষুধ দেওয়ার লাগে তো, এই কি কয় ইয়া সার ওষুধ এই সমস্ত দেওয়ান লাগে।
অবশ্যই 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 দিতে লাগবো, পোকা আছে।
কিন্তু এগুলা যেমন সমতলে যেমন সরিষার খেতে সরিষার যেগুলো ইয়া করে আর কি, আমারও তো তিলের উপরে করছি, এই উঁচু জায়গায় করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
উঁচু জায়গায় বেশি কষ্ট দেখেন না আপনারা, এই যে ফাইভ টাইপ এরকম এরকম ইয়া করছি, কি কিরকম অনেক কষ্ট।
ফলন আছে, অনেক কষ্ট করতে আছে,
তো এর অনেক কষ্ট করে এই পর্যন্ত ফল বুঝছি আর কি।
আইয়া পৌঁছছেন। আপনারা কোনো সরকার সরকার থেকে কোনো কিছু স্কিম পাইছেন বা মানে এই যে বাগান করার মোটিভটা কেমন হইলো আপনারা?
না
বাগানটা কিভাবে করবেন, মানে ধারণা কিভাবে এলো?
বাগান আমার ধারণা আইলো ছেলেরা তো এই চাকরিওয়ালা, আমার ধারণা তো তারা তাদেরকে যে তারা যে চাকরি ধরছে, আমি তো শুধু কৃষি কাজ কইরা ইয়া কইরা তাদেরকে এরকম করছি, কিন্তু আমি এই যে ইয়ে দিচ্ছি না, কিন্তু কৃষি কাজ করে করে এরকম তাদেরকে করছি।
হ্যাঁ,
কিন্তু যে কৃষি কাজে এরা তো কিচ্ছু জানে না, তারা তো কিছু জানে না।
না ঠিক আছে,
এখন তো আমি কৃষিকাজে এরকম হয়, বাগানে এরকম হয়, এই যে ইয়া ইয়া সবজি চাষে এরকম হয়, এভাবে দেখাই দেখাইয়া এখন তারাও দেখছে না নি, তারাও দেখছে যে তিলের উপরে কিভাবে ফলন করা হয়।
আচ্ছা
তিলের উপরে তো এই কি কি বলে এই তিলার বেশি কষ্ট,
তা তো ঠিক আছে।
এই কষ্টটা স্বীকার কইরা যারা স্বীকার করে লইব তারা ফলন পাইব, তারা এই কিন্তু সব সময় লেগে তাও লাগবো।
ও,
এই সমতলে সমতলে একরকম, এই তিলে মাটিতে একরকম, যেমন জলের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই তিলের উপরে।
টিলা মাটি দেখো।
সমতলেতে যে কোনো সময়ে জলের ব্যবস্থা করা যায়। তো এখন এই এভাবে তাদেরকে একটু দেখাই যাইতেছে যে আমার বয়স এখন বছর, এই বছর যাওয়ার যাওয়ার অবস্থা হয়েছে, এই যাওয়ার যাওয়ার অবস্থায় তাদেরকে একটু
সাহায্য।
দেখাই যাইতেছি আর কি।
না, একটা একটা আমরা শুনছি মানে ওখানে একটা নাম হয়েছে, আপনার নামটা আজকে জানলাম, মানে দূর দূরান্ত থেকে সবাই জানতেছে একটা বাগান আছে বড়ি বাগান, অনেকে জানতেছে না। হ্যাঁ, তো আজকে কাঞ্চনপুর থেকে আমি নিয়ে আইছি দুইজন, তারাও আইছে, মানে এটা একটা খুব সুনাম হয়েছে আর কি, আমরা এই এলাকার মধ্যে সুনাম একটা, যে বিশাল একটা বড়ি বাগান হয়েছে।
হুম, নিশ্চয় নিশ্চয়। ও ও
তো যাই হোক, এটা আরো কইতে পারে টুরিস্ট একটা প্লেসের মতো হয়েছে, মানুষ আইবো, জায়গাটা রাস্তাটা বড় করবেন, তো মানুষ দেখবো কোন সময় আপনারা।
আমার এই এরকম আর কি, যেমন এই তো দেখাইতে পারলাম না।
তো যাই হোক, আমরা খুব সুন্দর একটা প্লেস পাইছি আমরা এই এলাকার মধ্যে। তো
আমার একটা আরো উদ্দেশ্য একটা ইয়া ইয়ে কি, এখানকার প্রত্যন্ত এলাকায় ওদেরকে একটু এই যে এই এলাকার লোকজন লোকদেরকে একটু দেখার জন্য আমার এটা একটা ইয়ে আছে,
হুম,
হালকা তো এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মানে ইচ্ছা, কিভাবে কি করা, কি করলে কিভাবে পয়সা টাকা পয়সা আছে,
সাবাত বড় রোদ লাল গেছে বড় না তুমি বাদিয়া দিবে এমনি।
হুম হুম হুম, ও
এটা একটু দেখানোর একটা ইচ্ছা আছে আর কি, এই জন্য এভাবে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খুব ভালো লাগছে এই যে এই বয়সে আপনার যে মানে এরকম বলছেন, সবাই পারতো না, আপনার বয়সটা আমরা পাইতাম না, কিন্তু এই বয়সটা পাইতাম না।
হুম, হ্যাঁ, সবাই বাঁচুন।
আপনারা দুজন একসাথে এই জায়গায় বয়ে রয়েছে, মানে এই গভীর একটা।
আমি আমি ভগবানের কাছ থেকে আমি প্রার্থনা করি আপনারা আমার বয়সে উপরে যান।
ঠিক আছে।
তো ওই দেখো, এখানে দেখো বড়ইটা দেখাও, এই যে বড়ই, এই যে বড়ই,
এই যে বড়ই।
না
ঠিক আছে, তাহলে এতটুকু।
হুম ঠিক আছে। আসলে বড়ই বাগানে অনেক কষ্ট, যারা যারা ভিজিট করতে হয় আইও, এখানে বয়স্ক একজন কাকু কাকিমা থাকেন, তো তারা সবসময় এখানে থাকেন, বাজারে যাওয়া হয়, এখানে থাকা খাওয়া সবকিছু ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা নাই, কিন্তু সোলারের মাধ্যমে দেওয়া আছে। চলো,
বাচ্চাটা আনো।
এই যে আমরা এমন জায়গাতে আছি যে খুব সুন্দর জায়গা, মানে স্বচ্ছ জল যারা হয়, স্বচ্ছ জল, খুব সুন্দর জল। রাস্তা খুব ডেঞ্জারাস রাস্তা, আইতে সাবধানে আইতে হইব। কাকু একবার আমরা হাই টাটা দিলাম একবার,
হ্যাঁ, তা।
দেখাইব, এই ভিডিওটা বানানোর পরে আমি সারতে দিব। ঠিক আছে ঠিক আছে।